বিসমিল্লাহির রহমানির রহিম। মানব কল্যাণে আশ্চর্য অলৌকিক ক্ষমতা, দৈব শক্তি, মায়াজাল ও ইন্দ্রজাল শক্তির অধিকারী আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান তিন থেকে সাত দিনের মধ্যে ওপেন চ্যালেঞ্জ। তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের ওপেন চ্যালেঞ্জ, মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমাদের ঠিকানা যশোর জেলা। যোগাযোগের মাধ্যম zero one seven four one six zero four eight five eight. আপনার সমস্যার কথা খুলে বলুন, সমাধানের মালিক মহান আল্লাহ, মানুষ মাত্র ওসিলা। আমাদের এখানে যে সেবাসমূহগুলো আপনারা পেয়ে যাবেন, শনি ও রাহুর দশায় বিভিন্ন কাজে বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, মনের মানুষকে কাছে পাওয়া, পরক্রিয়া প্রেম থেকে ফিরিয়ে আনা, স্বামী স্ত্রীর অমিল থেকে মিল করা, শ্বশুরবাড়ি থেকে স্ত্রীকে স্বামীর বাড়িতে ফিরিয়ে আনা, সংসারে কলহ, জাদুটোনা জিন পরীর আসর নষ্ট করা, জিন ছাড়ানো, ব্যবসায় উন্নতি, কাজকর্মের উন্নতি, শত্রু দমন, দুষ্ট লোকের উচ্ছেদ, বিবাহ সমস্যা, বান কাটানো, কুফরি কালাম, মায়াজাল ইন্দ্রজাল থেকে রক্ষা পাওয়া, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, বন্ধা নারীর সন্তান হওয়া, সন্তান লেখাপড়ায় অমনোযোগী, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, অশ্বরোগের সমাধান সহ নারী ও পুরুষের জটিল কঠিন গোপন সমস্যার সমাধান দেওয়া হয় তিন থেকে সাত দিনের মধ্যে। বিশেষ দ্রব্যদ্রষ্ট দেশ এবং দেশের বাহিরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তদবির পাঠানো হয়, বিফলে মূল্য ফেরত। যারা কাজ করাইতে চান অতি সত্বর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।